হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা DIU library login account খুলবেন, লগইন account খোলার পর কিভাবে আপনারা লগইন করবেন এবং লগইন করার পর কিভাবে আপনারা ফ্যাসিলিটিগুলো অ্যাক্সেস করবেন তা সম্পূর্ণ এই ভিডিওটিতে রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের গ্রুপগুলোতে এবং আমাদের ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম পেজে যুক্ত হতে পারেন। তো চলুন মেইন ভিডিও শুরু করা যাক।
তো এর জন্য প্রথমে আমাদের একটি ক্রোম ব্রাউজারে যেতে হবে। এখন এখানে আমাদের সার্চ করতে হবে DIU library login লিখে। এখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখানে যে লগ ইন অপশনটা আছে, লগ ইন লেখাটা, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। এখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। I want to create an account, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে আমাদের আইডি দিতে হবে, অর্থাৎ বড় আইডিটি দিতে হবে। এরপর আমাদের এখানে ইমেল দিতে হবে। তো আমি এখানে আমার ইমেলটি দিয়ে দিব। আপনারা এখানে অন্য যে কোনো ইমেল ইউজ না করে এখানে অবশ্যই ভার্সিটির ইমেল ইউজ করবেন, কারণ এখানে ভার্সিটির ইমেলটি অবশ্যই দিতে হবে। তো আমি আমার ভার্সিটির ইমেলটি এখানে দিয়ে দিলাম এবং ইমেলটি অবশ্যই ঠিকমতো আপনারা দিবেন, মাঝে যে চিহ্নটি রয়েছে সেটিও ঠিকমতো দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম আমার ইমেলটি। এখন এটিকে কপি করব, কপি করে আবার ইমেলটি আবার এখানে কপি পেস্ট করে দিব। এরপর আমাকে পাসওয়ার্ড সেট করতে হবে এবং অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি সেট করে নিলাম। পাসওয়ার্ডটি একবার দিতে হবে এবং আবার পাসওয়ার্ডটি আমাকে দুইবার টাইপ করতে হবে। পাসওয়ার্ডটি লেখা শেষ। এখন আমার এখানে ফোন নাম্বার দিতে হবে, আমার নেম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে এবং আমার ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে। তো আমি সবগুলো এখানে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেওয়া শেষ, আমি এটি দেখাইনি ভিডিওতে। এখন রেজিস্টার নামে ক্লিক করতে হবে। তো রেজিস্টার নামে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ডান দিকে আপনারা হলো লগ ইন অপশন একটা পেয়ে যাবেন। এখানে আপনাদের ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আগে যেগুলো আমরা ইমেল দিয়েছিলাম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা এখানে দিতে হবে। তো আমি আমার এখানে ইমেলটি দিয়ে দিলাম এবং নিচে আমি পাসওয়ার্ডটি আমার দিয়ে দিব। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখন যে লগ ইন অপশন আছে সে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশনে ক্লিক করার পর লগ ইন হয়ে গেছে। এখন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাব। আমরা বই নেওয়ার পর বই কিভাবে রিনিউ করব, তারপর আমরা কি কি বই নিতে পারবো, কি কি বই আছে লাইব্রেরিতে, তারপর পিডিএফ কিভাবে ডাউনলোড করে, এরকম বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। এই সম্পর্কে নতুন একটি ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি চাইলে ভিডিওটি আপনার গ্রুপে শেয়ার করতে পারেন।